নয়া ওয়াকফ আইনের প্রতিবাদে রণক্ষেত্র জঙ্গিপুর। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রণক্ষেত্র murshidabad এর জঙ্গিপুর। নয়া ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত পুলিশ। আগুন ধরিয়ে দেওয়া হলো পুলিশের গাড়িতে। লাগাতার চলল ইট বৃষ্টি। পাল্টা বিক্ষোভকারীদের থামাতে পুলিশকে ছুটতে হয় কাঁদানে গ্যাসের সেল। থমথমে গোটা পরিস্থিতি। আরও পুলিশ ফোর্স নিয়ে আসা হচ্ছে বলে জানা গেছে। বস্তুত গোটা দেশ জুড়ে নয়া ওয়াকফ আইনের প্রতিবাদ চলছে। কলকাতার পার্ক সার্কাসেও এই প্রতিবাদ চলছে, কিন্তু murshidabad এর ঘটনা কার্যত হিংসাত্মক রূপ নিয়েছে। জানা যাচ্ছে, যে সময় ওয়াকফ আইনের প্রতিবাদ চলছিল সেই সময় পুলিশ ব্যারিকেড করে তা আটকানোর চেষ্টা করে। সেই সময় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। অভিযোগ, সেই সময় মিছিলের বড় অংশ আচমকাই মারমুখী হয়ে ওঠে। পরপর পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। এরপর পুলিশের গাড়িতে আগুন লাগানোর অভিযোগ ওঠে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, পুলিশের ওর দিকে লক্ষ্য করে ছোড়া হয় ইটপাটকেল। বলা চলে কার্যত রাস্তায় তাণ্ডব চালায় বিক্ষোভকারীদের একাংশ। শুধু পুলিশের গাড়ি নয়, সাধারণ একটি গাড়িও ভাঙচুর করা হয়েছে বলে খবর। জানা গেছে, বেশ কয়েকজন পুলিশকর্মী এই ঘটনায় আহত হয়েছেন। তবে কতজনের আঘাত লেগেছে সেই সংখ্যাটা এখনও জানা যায়নি। জানা যাচ্ছে, পরিস্থিতি শান্ত করতে murshidabad থেকে আনা হচ্ছে আরও পুলিশ ফোর্স। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।